আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণের মডেল টেস্ট ৯ নম্বর, চলুন শুরু করি। ১ নম্বর, নোটিফিকেশন এর বাংলা পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। ২, অ্যাম্বিগিউয়াস এর পরিভাষা হচ্ছে দ্ব্যর্থক। ৩, অ্যামিকাস কুরিয়া আদালতের বন্ধু। ৪, কোকিল শব্দের সমার্থক শব্দ কোনটি? কাকপুষ্ট। ৫, কপোল শব্দের অর্থ কী? গণ্ডদেশ। ৬, মৃগাঙ্ক শব্দটির অর্থ কী? আবার হচ্ছে চন্দ্র। ৭, তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? সমার্থক নয় কোনটি? তামসিক। ৮, বিহঙ্গ শব্দের অর্থ কী? বিহঙ্গ শব্দ অর্থ পাখি। ৯, ঐহিক শব্দের বিপরীত শব্দ নিচে কোনটি? ঐহিক, পারত্রিক। ১০, ঋজু শব্দটি বিপরীত অর্থ শব্দ নিচে কোনটি? বঙ্কিম। ১১, অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? নিগ্রহ, নিগ্রহ। ১২, জেলট শব্দের পারিভাষিক শব্দ কোনটি? ধর্মান্ধ, ধর্মান্ধ, ধর্মান্ধ। ১৩, ছাত্র শব্দের বিপরীত শব্দ হচ্ছে শিক্ষক। ১৪, দ্বিরেক শব্দের সমার্থক শব্দ হচ্ছে কোনটি? ভ্রমর। নিচে কোনটি মা শব্দের সমার্থক শব্দ? অম্বা, অম্বা। এই ছিল ১৫টি প্রশ্ন। ধন্যবাদ।